বন্ধ দোকান খুলে সিগারেট না দেওয়ায় চা বিক্রেতাকে খুন করল এক অভিযুক্ত। মৃত ব্যক্তির নাম সুখেন দাস, রাজধানীর প্রতাপগড় এলাকায় ভাড়া থাকতেন। মৃত ব্যক্তির স্ত্রী ইতি দাসের অভিযোগ এলাকার পূজন সরকার নামে এক ব্যক্তির বিরুদ্ধে। ঘটনার বিবরণে জানা যায়, গত ষোলোই মে পূজন সরকার সুখেন দাসের দোকানে চা খেতে যায়। চা খেয়ে টাকা নেই বলে চলে আসে পূজন। সতেরোই মে সুখেন দাস দোকান থেকে ফেরার সময় তার কাছে সিগারেট চায় পূজন সরকার। তখন সুখেন দাস জানান দোকান বন্ধ করে ফেলেছেন, এখন আর দোকান খোলা সম্ভব নয়। তারপর আঠারোই মে যখন সুখেন দাস দোকান খুলে বসে, তখন পেছন দিক দিয়ে এসে পূজন সুখেন দাসের মাথায় ইট দিয়ে আঘাত করে, গুরুতর আহত করে। সে সময় রাস্তার পাশে থাকা এক রিকশা চালক সুখেন দাসকে আহত অবস্থায় নিয়ে আসে জিবি হাসপাতালে। জিবি হাসপাতালে নিয়ে আসার পর চিকিৎসাধীন অবস্থায় সোমবার বিকেলে মৃত্যুর কোলে ঢলে পড়েন সুখেন দাস। মঙ্গলবার দুপুরে মৃতদেহ ময়নাতদন্তের পর পরিবারের হাতে তুলে দেওয়া হয়। মৃত ব্যক্তির স্ত্রী ইতি দাস জানান, সুখেন দাস হার্টের রোগে ছিলেন, কোনো ক্রমে চা বিক্রি করে সংসার পরিচালনা করতেন। পরিবারে দুটি মেয়ে রয়েছে, তাদের পড়াশোনার ব্যয়ভার বহন করে চিকিৎসার খরচ চালাতেন। এমনকি বহু কষ্ট করে হার্টের সার্জারি পর্যন্ত করা হয়েছিল সুখেনের, কিন্তু অভিযুক্ত পূজনের কারণে আজ সবকিছু শেষ হয়ে গেছে।
যে ষোলো তারিখ তাই একটা চা খাইছে, একটা সিগারেট খাইছে। খাওয়ার পরে খাইয়া সেরা কয় টাকা নাই, টাকা নাই কনে তাই আর কিচ্ছু কইছে না, ঠিক আছে বিকালে দিও। সতেরো তারিখ তাই হার্টের অপারেশন, দুইবার অপারেশন হয়েছে। সতেরো তারিখ দোকানটা লাগাই লাইছে, তালা টালা দিয়া যাইতেছে। এমন সময় দুই কেক গেছে গা, হেন গিয়া কইতাছে আমার একটা সিগারেট তো। আমি তো তালা দিয়া লাইছি, এখন আমি আর সিগারেট দিতে পারতাম না। আমি কেন জানো সে মেয়ে ওরা হার্টের অপারেশন, আমি পারতাম না, আমি তুললি ধরতাম পারি না।
কে কইছে এই কথা?
কইছে যে চাইছে ওই তো যে চাটা খাইছে, যে মারছে, হ্যাঁ চাইছে।
মানে সিগারেটটা চাইছিল কে? নাম কি ওনার?
তার নাম কুসুম সরকার।
হুম।
পরে করছে কি, কই কইছে দিকে আমি তালা খুলতাম না, হ্যাঁ তালা খুলতাম না কোনে, তানে রে বউর মধ্যে ধাক্কা দিছে। বউর মধ্যে ধাক্কা দেওয়া তানে শ্বাস বন্ধ দিতেছে আর দুইজনে দইরা তানে রে জল টল ডাইলা বাইত নিয়ে লয়ে গেছে। এটা সতেরো তারিখ ঘটনা। আঠারো তারিখ সকালবেলা চারটা বাজে বুর, আমি নিজে রাতে তানে রে চা বানানোর লাগে সব কিছু গুছাই দিয়েছি। দুইজন রে চাও খাওয়াইতেছে, দিয়া আমি জীবিতাইছি, আমি চা বেচতাম। এমন সময় পিছনটা গিয়া হ্যাঁ ইটকল দিয়া দু তিন ভাবে ঠাস লাগাই দিছে, লাগাই দিয়া হ্যাঁ সুরন্ডগুলির দিকে এটা লইয়া যাইতেছে গা। এক রিস্কা ওলাই আইয়া জল টল দিয়া মুচ্ছা টুচ্ছা এই রিস্কা দিয়া আমার মায়ের আরেকজন বেডিকা কেনছে মহিলা, এই রিস্কা দিয়া জীবিত লইয়া আইছে। আইনা আমার হ্যাঁ মাথা দু তিনটা বলে একখানা এইভাবে দিয়ে লাইছে।
মানে ইট দিয়ে কি মাথার মধ্যে আঘাত করছে?
আর ইটটা তার হাত হইছিল লইয়া ওই সুরন্ডগুলোর দিকে দৌড়।
এরপরে আপনারা আটক করছেন নি এই লোকটারে?
আমরা কিভাবে আটক করবো, তারা ধর আমরা পাইছি না, আমি কি তার পিছিয়ে দৌড়ামো না আমি আগে তাদের চিকিৎসা করবো, তাদের ভর্তি করামো।
বর্তমানে ওই লোকটা কই আছে?
লোকটা এখন মডেল থানাতে আছে
মানে পুলিশ আটক করছে।
করেছে।
কবে আটক করছিল?
আমরা কালকে রাত্রে দেখে গেছি।
আচ্ছা, এই আপনার স্বামী তো জীবিত চিকিৎসাধীন আসলো এতদিন, মারা গেছে কবে?
হ্যাঁ, মারা গেছে কালকে আঠারো তারিখ ভর্তি করাইছি, কালকে চারটা বাজে মারা গেছে।
এখন কি চান স্বামীর মৃত্যু নিয়ে?
আমি তাদের বিচার চাই।
জিবি হাসপাতাল চত্বরে কান্নায় ভেঙে পড়েন মৃত ব্যক্তির স্ত্রী সহ দুই কন্যা। অভিযুক্ত পূজনের কঠোর শাস্তির দাবি করলেন মৃতের পরিবার। অভিযুক্ত পূজনকে পূর্ব agartala থানার পুলিশ আটক করেছে বলে জানান মৃতের স্ত্রী। Syandan TV.